আজকে আমাদের পাড়ায় sitolapujo. না, এটা আজকের ব্লগ না, এটা হচ্ছে শনিবারের ব্লগ। সবাই জানো চৈত্র মাসে কিন্তু সব জায়গাতেই sitola মায়ের পুজো হয়। তো সেই রকমই আমাদের পাড়াতেও কিন্তু প্রত্যেক বছর চৈত্র মাসের শেষ শনিবারে sitola মায়ের পুজো হয়। আর আমি এখন আছি sitola মায়ের মন্দিরে, আমাদের পাড়ার মধ্যেই। মন্দিরের মধ্যে লাইট লাগানো হচ্ছে, তাই জন্যে ওই যে মই পেতে সব ওপরে লাইট লাগাচ্ছে। আর আমি পাশে বসে আছি ক্লাবে, একটুখানি এলাম, যদি কোনো কাজ থাকে তাহলে করব বলে। তো এখনও কেউ আসেনি, পুজো হতে হতে প্রায় বিকাল চারটে বাজবে। তো তার জন্য আমি একটুখানি বসলাম, বসে বাড়ি চলে গেলাম।
মাঠ থেকে চলে আসলাম, একটু পরে পুজো শুরু হবে। পুজো শুরু হবে বলতে আমাদের এখানে তো একজনকে কুলো মাথায় নিতে হয়। তো কুলো মাথায় নিয়ে সে হচ্ছে সবার বাড়ি বাড়ি যাবে, গিয়ে সবার যে তুলসী থান রয়েছে সেই তুলসী থানে গিয়ে রাখবে কুলো।
হ্যালো
সেখানে মাকে জল বাতাস করতে হবে, সব কিছু সিঁদুর পরাতে হবে, তো সব এগুলো একটু পরেই আসবে।
হ্যালো, আমাদের কুলো একটু পরে গঙ্গায় যাবে। যারা যারা দণ্ডি কাটবে তারা তারা তৈরি হয়ে নাও।
তো কুলো বেরিয়ে গেছে, কুলো বেরিয়ে গেছে, সবার বাড়ি বাড়ি আসছে। একটু পরেই আমাদের বাড়িতে আসবে। মা এসেছে আমার, ওই যে মা শুয়ে আছে, ওইদিকে শুয়ে আছে। আর আমাদের দাদা ভাই আজকে গন্ডি কাটবে, তো কেনাকাটা করতে গেছে, গামছা কিনতে গেছে, গামছা গেঞ্জি যেগুলো নতুন জামা কাপড় লাগে গন্ডি কাটতে গেলে সেগুলো কিনতে গেছে। আর পুজো হতে হতে প্রায় চারটে পাঁচ চারটে বাজবে পুজো হতে।
থেকে চলে এসে চলে যাবো, চলো। আলাদা না, হাঁড়িতে ঢেলে দাও।
এ সোনা
কম আছে।
সিঁদুরটা দাও, সিঁদুরটা দাও।
দুটো কম আছে।
হ্যাঁ, অন্য বছর থেকে রোদটা একটু কম আছে।
অনেক কম, অনেক কম।
সেদিনকে বৃষ্টিটা হলো না, হ্যাঁ অনেক কম।
কিন্তু ওই দিককার রাস্তা গরম হয়ে গেছে, পা দিতে পারছি না।
রাস্তার জায়গা রাস্তা মা মা হচ্ছে বলেছো, মা এটা মা ঠিক মা একটা করে নেয়, গরম দেবে যতই হোক, বৃষ্টি দেবে না মা।
আমবাগানে ঢালাই করা রাস্তাগুলো। হ্যাঁ, ওর ওর
মা sitolapujo করে তো কোনোদিনও বৃষ্টি হতে দেখলাম না।
আর নমির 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 যেদিন নাচ দেখি সারা রাস্তা।
হবে না তো, এটা নিয়ম না তো। হ্যাঁ,
তুমি হেঁটে যেতে পারবে? ওখান দিয়ে তো গন্ডি কাটতে যাবে, গন্ডি তো ওখানেই কাটবে, কুলো উঠে আসবে আর ওরা গন্ডি কাটতে কাটতে আসবে।
হ্যাঁ, ওই ঘাটে যেতে হবে,
প্রত্যেক বছর কাদা থাকে,
কিছু করার নেই। হ্যাঁ, ওখানেই যেতে হবে।
ওখানেই যেতে হবে,
এই সবাইকার হয়ে গেছে, এবার কুলো তোলো।
কুলো দাঁড়াও, কুলো পাকা হাওয়া দিই তো,
ও দাঁড়া, ভুলে গেছে। হ্যাঁ, এটা পুরো জল জল হয়ে গেছে সিঁদুরের। এটা
আসো পিসি, এদিকে আসো।
হ্যাঁ।
গুলো ধর,
দাও পাখাটা আমায় দিয়ে দাও।
কেন
এই নাও, ছাতা কার নিয়ে নাও।
এ কই সিঁদুরটা কোথায় গেল? এ অনিতা, এ চালগুলো চালগুলো কোথায় গেল?
এই তো
দুটো বাটি দিয়ে দাও। না, তুমি নিয়েছো কোনটায়? আমি নিইনি।
আরে ঢেলে দাও না, এটা।
ওইটা নিয়েছি, ওইটা নিয়েছি, ওটা।
জল হয়ে গেছে কেন?
এই যে জলটা, এর মধ্যে ঘটির জলটা
এদিকে
চাল দিয়ে নুন দিয়ে।
হয়ে গেছে তো যা দেওয়া।
ও মামি,
ও চাল দেওয়া হয়ে গেছে তো?
হয়ে গেছে তো,
হ্যাঁ, ওটা দেবো না, ওটা তো তুলে নিয়েছে।
তাহলেই তো সিঁদুর হবে। আমার তো মুখ পুরো ভরে গেছে। এবার সিঁদুর খেলা, সিঁদুর খেলা, হাড়ি পড়ে যাবে। না না, ও সব খোলা খুলি সিং নেই, যা আছে এটা। নাইটি কেন পরবো, এটাই পরে থাকবো। এটা কার ঘটি? ও হ্যাঁ।
তো এই দেখো বন্ধুরা, আমরা এখন গঙ্গায় যাচ্ছি। কলসি নিয়ে নিয়েছি, আর এই যে আমের পল্লব, আম পল্লব বলে নিয়ে নিয়েছি। আমি জল দেব, আর এই যে আমার ভাগনা, ভাগনা হচ্ছে ইট দিয়ে সামনে দাগ টানতে হয়, সেটা করবে। আর তোমাদের দাদা ভাই চলে গেছে সামনে চান করতে, ও চান করে উঠবে নতুন জামা প্যান্ট পরে, তারপরে গন্ডি কাটবে। পেছনে আমার মা আসছে। আর এই যে গঙ্গা সামনেই একদম, হাঁটতে হাঁটতে গঙ্গার দিকে যাচ্ছি। অনেকে গেছে, সবাই গন্ডি কাটবে, যারা যারা সবাই মিলে গেছে। আমরা এখন গঙ্গায় যাচ্ছি। দেখো আমাদের কি সুন্দর জায়গা, পুরো একদম গ্রাম সাইড, দেখেছো সবাই?
ওই তো এখানে একটা মাছও ছিল, এখানে একটা মাছ আগের বছরই দেখেছিলাম মাছেরটা।
হ্যাঁ হ্যাঁ, এখানে একটা মাচা ছিল, ওই যে চান করছে। একবার ধুয়ে আনাবা।
এইগুলো নিয়ে আয়, সব তোদেরই নিয়ে আয়।
চলো, না না পড়বো না, চলো।
বাবাকে গন্ডি কাটতে দেখে ছোটো মনাও বলছে আমিও দাগ টানবো, তো ওকে একটু দিলাম দাগ টানতে। তার আগে আমার মাসি শাশুড়ি দাগ টানছিল, আবার ভাগনাও টানছিল, সবাই মিলেমিশে টানছিল দাগ। তো এই সময় না সবাই বাচ্চারা যারা থাকে, বাচ্চাদেরকে যারা গন্ডি কাটে তাদের উপরে শুইয়ে দিতে হয়, বলে সবাই ভালো হয়। তো এই যে গন্ডি কাটতে কাটতে তোমাদের দাদাভাই যাচ্ছে, আর আমি সামনে জল দিতে দিতে যাচ্ছি। আর পাড়ার সবাই থাকে পাশে, কারোর অসুবিধা হলে সবাই মিলেই কিন্তু সাহায্য করে, সবাই জল নিয়ে থাকে বেশি করে, যদি কারোর জল শেষ হয়ে যায় জল দিয়ে দেয়। আর যার যার বাড়ির সামনে সবাই দেখেছো জল ঢেলে দিয়েছে, পুরো রাস্তা কিন্তু ভিজা। সবাই চায় যারা গন্ডি কাটে তাদের জন্য কোনো কষ্ট না হয়, তার জন্য তারা যাতে ঠান্ডায় ঠান্ডায় যেতে পারে, কারণ এই সময় যেহেতু গরমকাল, মানে রাস্তা প্রচণ্ড গরম হয়, তো ওই জন্য যারা গন্ডি কাটে শুয়ে কাটে তো তাদের তো কষ্ট হবে, তার জন্য সবাই সবার বাড়ির সামনে জল ঢেলে দেয়। এই যে চলে এসেছি এখন মন্দিরের ভেতরে, পুজো হচ্ছে। আর তোমাদের দাদাভাই গন্ডি কাটতে কাটতে মন্দিরটাকে এক পাক ঘুরবে, ঘুরলেই হয়ে যাবে। তারপরে আবার আসবো অঞ্জলি দিতে, অঞ্জলি হবে, তারপরে বাতাসা হরিলোট হবে। অনেকে অনেকে মানসিক থাকে, যারা যারা বাতাসা হরিলোট দিতে চায় তারা তারা দেয়। আর যাদের গন্ডি কাটার মানসিক থাকে তারা গন্ডি কাটে, যাদের ফল ওজনের মানসিক থাকে তারা ফল দেয়। এই যে আমার ছোট ভাগনা, আমার ননদের ছেলে, দেখো কি সুন্দর সেজেছে, ওকে দেখালাম একটুখানি তোমাদের। ধুতি পাঞ্জাবি পরে একদম পাকা বুড়ো লাগছে দেখো। আর সিঁড়ি দেখো ভাইয়ের পেছনই ছাড়ছে না। এখানে পুজো শুরু হয়ে গেছে, সবাই এখন অঞ্জলি দিচ্ছে। আমিও চলে এলাম বাড়ি থেকে একটু স্নান করে কাপড়টা ছেড়ে একটা ভালো নতুন, মানে নতুন বলতে ভালো একটা কাপড় পরে চলে এসেছি। এই যে আমার সাজ, তো এখন অঞ্জলি দেবো সবাই মিলে।
আর বাতাসা হরিলোটের সময় কিন্তু আমরা খুব মজা করি। ওপর থেকে যারা যারা মানে বাতাসা হরিলোট দেয় তারা কিন্তু ওই যে মন্দিরের ওপর থেকে ছোড়ে সবার কাছে, আর সবাই কিন্তু আমরা খুব আনন্দ করে বাতাসা কুড়াই। এটা কিন্তু খুব ভালো লাগে আমাদের। এই যে বসে পড়েছি অঞ্জলি দিতে, অঞ্জলি দেওয়া হয়ে গেলে ব্যাস বাতাসা হরিলোট হবে, তারপরেই হচ্ছে পুজো শেষ হয়ে যাবে। আবার রাত্রিরে একটুখানি অনুষ্ঠান আছে, নাচের অনুষ্ঠান, সেটা দেখব। সেটা আর ভিডিও করিনি, কারণ হচ্ছে যেহেতু গান গানের ভিডিও আমি দিতে পারবো না, কপিরাইট চলে আসবে তাই জন্য। তো এইদিকে অঞ্জলি দিয়ে তারপরে হচ্ছে পুজোটা শেষ হয়ে যাবে। চলো আজকের মতন ভিডিওটা কিন্তু এখানেই শেষ করে দেবো। অনেক দিন পরে আমি ভিডিও দিয়েছি, আর আগের দিন sitola মাকে আনতে যাওয়ার সময়ও কিন্তু ভিডিও করেছিলাম, সেটা আর আমার পোস্ট করা হয়নি ভিডিওটা, কারণ এই দু তিন দিন ধরে না খুবই ব্যস্ত ছিলাম, এতই ব্যস্ত ছিলাম ভিডিও ঠিক মতন দিতেই পারছিলাম না। বাড়িতে লোকজন ছিল সবাই, আর এদিকে মন্দিরেও হচ্ছে বারবার আসতে হচ্ছিলো, ওই জন্য। এদিকে দেখো সবাই একজন একটা করে প্লাস্টিক নিয়ে নিয়েছে বাতাসা কুড়াবে বলে, সেটাই তোমাদের দেখাচ্ছিলাম। আর আমরা খুব আনন্দ করছিলাম। লাস্টে আমার হাতের প্লাস্টিকটাও তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এই যে আমার শ্বশুরমশাইয়ের ফটো এনে রাখা হয়েছে এখানে, কারণ আমার শ্বশুরমশাই ছিলেন যতদিন বেঁচে ছিলেন এই মন্দিরের সেক্রেটারি ছিলেন, ওই জন্য প্রত্যেক বছর পুজোর সময় কিন্তু আমার শ্বশুরমশাইয়ের ফটো এনে এখানে রাখা হয়। আর এদিকে বাতাসা কুড়াতে কুড়াতে আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিলাম।